যারা সাদা রুটি খেতে পছন্দ করেন কিন্তু প্রতিদিন বানাতে ঝামেলা মনে করেন, তাদের জন্য আজকে ফ্রোজেন পদ্ধতিতে কীভাবে রুটি সংরক্ষণ করে রাখতে পারেন টিপস সহ করে দেখাচ্ছি। নিয়ে নিচ্ছি একটি স্টিলের বড় পাত্র, দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি, এক চা চামচ লবণ দিয়ে ঢেকে দিচ্ছি পানিটা বলক আসার জন্যে। দিয়ে দিব এক চা চামচ তেল। তেলটা দেওয়াতে রুটিটা একটার সাথে আরেকটা লেগে যাবে না। চার কাপের একটু বেশি পরিমাণ আটা নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। আটাটা ভালো করে মথে নেব, মথে গোল গোল করে লেচি কেটে নেব। একটু আটা ছিটিয়ে গোল গোল করে রুটি বেলে নেব। এখন দেখাচ্ছি কিভাবে রুটিটা ফ্রোজেন করব। তাওয়াটা গরম হলে রুটিটা দিয়ে দুই সেকেন্ড এপিট ওপিট করে ভেজে রুটিটা তুলে নেব। পুরোপুরি ভাজা যাবে না। হালকা সেকা রুটিগুলি একটু ঠান্ডা হলে একটি প্লেটে টিস্যু বিছিয়ে রুটিগুলো এভাবে মুড়ে ফ্রিজে রেখে দেব। এই রুটিগুলো ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। একটি রুটি সেকে দেখাচ্ছে যে রুটিটা কি পরিমাণ ফুলে উঠে, দেখতেই পাচ্ছেন রুটিটা কি পরিমাণ ফুলকো হয়েছে। রুটিটা প্লেটে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন রুটিটা কতটা সফট হয়েছে।